সংসারের দায় দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে, সংসারের প্রত্যেকটা মানুষের যত্ন নিতে গিয়ে নিজের যত্ন নিতেই ভুলে গেছি। তো তাই আজকে ভাবলাম যে সংসারের কাজকর্ম তো আছেই, থাকবে চিরদিন, তো নিজের একটু যত্ন নেওয়া যাক। তো তার জন্য সকাল থেকে উঠেই দেখো নিজের যত্ন নিতে বসে পড়েছি। তো এটা হচ্ছে আমি একটা তেল বানাবো, চুলের তেল। এমনিতেই চুল প্রচুর উঠছে, তো ভাবলাম যে একটা তেল বানাই। এই তেলটা আমি আগেও বানিয়েছিলাম, তবে তেলটা কাজ দেয় কি বলো তো, যে কোনো জিনিস না কন্টিনিউ করতে হবে। যে একদিন মাখলাম দুদিন মাখলাম না, একদিন করলাম দুদিন করলাম না, তাতে কিন্তু কোনো রকম কোনো লাভ হয় না। আর ওই মানে কন্টিনিউ করতেও একটা সময়ের দরকার, এনার্জির দরকার। সব এনার্জি তো এই সংসারের কাজকর্মেই লাগিয়ে দিই, সময়ও তাই। তো তার জন্য নিজের জন্য আর কোনো রকম সময়ও বাঁচে না, আর এনার্জিও বাঁচে না। তো এখন আছি বর্তমানে বাবার বাড়িতে, তো ভাবলাম যে যখন বাবার বাড়িতে আছি তখন চলো একটু নিজের যত্ন নিয়ে নেওয়া যাক। তো এই যে দেখো এখন আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছি তেলটা বানানোর জন্য। যে সমস্ত আমার জিনিস লেগেছে তাতে আছে কালো জিরে, মেথি, দূর্বা ঘাস, কারিয়া পাতা, জবা ফুল আর আছে অ্যালোভেরা। তো এটাতে দুটো জিনিস মিসিং আছে, এক হলো তুলসী পাতা আর দ্বিতীয়ত হচ্ছে একটু জবা ফুলের কুড়িও দরকার ছিল। তো যাই হোক জবা ফুলটা পেয়েছি। তো এখন এই যে নারকেল তেলটাকে কড়াইতে দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে এখন আমি এই যে তেলটা তৈরি করছি। তো তোমরা দেখতে থাকো, তার সাথে সাথে আমিও আজকে ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। এখন তো বর্তমানে আছি বাবার বাড়িতে, তো তার জন্য একটু ভা মানে ভালো মন্দ মিশিয়েই আছি, কারণ বাবার বাড়িতে থাকলেও তো আর আমাদের বসে থাকার মতো সময় মানে ভাগ্য হয় না। তো বাবার বাড়িতে থাকলেও কিন্তু সেই শ্বশুরবাড়ির মতো সমস্ত দায় দায়িত্ব কর্তব্য পালন করতে হয়। আর যেহেতু এটা হচ্ছে এখন ভাদ্র মাস, তো ভাদ্র মাসে এসেছি, তো তাই ভাবলাম যে মানে প্রত্যেকটা বাড়িতেই যেমন একটা থাকে ভাদ্র মাসের কাজ বাজ, সেগুলো তো আছে আমাদের, মানে বাবার বাড়িতেও আছে। তো সেই সমস্ত ঝাড়া পোছা ধোয়া মোছা এই সমস্ত কাজগুলো করছি দু বোনে মিলে। তো ওইদিকে তেলটা তৈরি করে রেখে আজকে একটু চুলে হেনাও করে নিলাম। বোনকে বললাম হেনাটা লাগিয়ে দিতে।
তো বোন লাগিয়ে দিল। তো হেনা করে এখন এবার যাব কাজে। তো আজকে কিছু কাছাকাছি আছে, তার আগে ভাবছি যে একটু কলপাটটা পরিষ্কার করব। গতকাল রাত থেকেই ব্লিচিং ছড়িয়ে রেখেছিলাম, আর ব্লিচিং দিয়ে দিলে না খুব মানে পরিষ্কারটা করতে খুব সহজ হয়। এমনি একটু একটা বস্তা নিয়ে যদি ঘষে দেওয়া যায় তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এই জায়গাটাতে প্রচুর শ্যাওলা হয়, এমনিতে তো কলপাড় উপরটা ছাওয়া নেই, আর ওই দিকটাতে মানে এত গাছ আছে, গাছের জল টিপ টিপ করে সারাক্ষণ পড়তেই থাকে, আর সেই কারণে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়ে যায়। আর যেহেতু মা সবসময় এটা দিয়ে বাথরুম যাওয়া আসা করে, আর মাকে তো তোমরা দেখেইছো কত মানে চেহারাটা অনেকটাই ভারী, কোনো কারণে যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে কিন্তু অনেক মানে বড় বিপদ হয়ে যাবে। তো সেই জন্য এই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তবে সবসময় তো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, আমরা আসলেই কিন্তু এই জায়গাটা পরিষ্কার করে দিই। আর সবসময় আমাদের এসে পরিষ্কার করাটাও তো সম্ভব হয়ে ওঠে না। আর এখন জানো তো টাকা দিলেও কাজের লোক পাওয়া যায় না। যতই বলি টাকা দিয়ে কাজের লোক রাখবো, টাকা দিলেও কিন্তু একটা কাজের বিশ্বস্ত কাজের লোক পাওয়া খুব মুশকিল ব্যাপার, যে তোমার নিজের মতো করে নিজের মনের মতো করে কাজগুলো করে দিবে। তো সেই জন্যে যখনই যার সময় হয় আমরা এসে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাই। আর দিদি তো মানে অসুস্থ, দিদি তো সেইভাবে কাজবাজ করতে পারে না, আর যেটুকু করে মানে ওই শুধু ওই রাত্রে আসে মায়ের কাছে থাকে, এটাই হচ্ছে আমাদের কাছে অনেকটাই অনেক বড়। ওইদিকে কাঁচা ধোয়া করে আমি স্নান করে চলে এলাম। আর এইদিকে কিন্তু বোন রান্নাবান্না করছে, কারণ ও তো কাঁচা ধোয়া করতে পারবে না, কারণ বাচ্চাটা আছে, ও কলপাড়কে গেলে মানে ও যাবে, তো জল ঘাঁটবে, বদমাশি করবে। তো তার জন্য বললাম যে তুই তাহলে রান্নাবান্নাটা কর, আমি এদিকের কাজগুলো করছি। তো কাঁচা ধোয়া করে একটু নিজে ফ্রেশ হয়ে তারপরে যে দেখো চলে এসেছি মন্দিরে, মানে এবার হচ্ছে ঠাকুর পুজোটা করব। তো সংসারে যেমন কাজকর্ম করি শ্বশুর বাড়িতে, তেমন কিন্তু বাবার বাড়িতেও একই রকম, কোনো রকম কোনো পরিবর্তন নেই। তবে হ্যাঁ, ওইখানে বলার অনেকেই থাকে একটু দেরি হলে বা ভুল ভ্রান্তি হলে, আর এখানে বলার কেউ নেই, নিজেদের ইচ্ছে মতো যতটুকু পারি ততটাই করি। তো এই যে দেখো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। তারপরে এই যে ঠাকুরের সমস্ত ফুলও তুলে, মানে ফুল তুলতে যায় না, পাশের বাড়িতে পিসিমণি, পিসিমণি ফুল তুলে দিয়ে যায় আমাদের বাড়িতে, রেখে দিয়ে যায়। তো সেই পিসিমণি প্রত্যেক দিন আসে, এসে ফুলটা দিয়ে যায় আমাদের। তো এখন দেখো ফুল দিয়ে ভালো করে ঠাকুরগুলোকে সাজিয়ে পুজোটা করে নেব।
একটু দোকানেও গিয়েছিলাম, বাজার ছিল না, হলুদ গুঁড়ি ছিল না, সেই জন্য। তারপর এ বাবা সব বাদামগুলোকে ছড়ে দিয়েছে। ওকে কি ভাত খাইয়ে তারপর চান করাবি?
আয় এদিকে আয়, এদিকে আয়।
ভাত খাইয়ে চান করাবি?
তাকে চান করিয়ে তাকে তো চান করিয়েছি।
তো এই যে আমাদের কুচুবাবু খাওয়া হচ্ছে, আর আজকে রান্না হচ্ছে আমাদের মাছের ঝোল।
কুচু বাবা
এখানে প্রচুর আওয়াজ, সবসময় গাড়ি ঘোড়া চলতেই থাকে। মাছের ঝোল, গাড়ি ঘোড়া, এটা হচ্ছে গদা বাংলা কথা, গাড়ি ঘোড়া।
গাড়ি ঘোড়া
আর মাছ ভাজা কার জন্য রে? বাবুকে দাও না। আর এখানে হচ্ছে আমাদের কলা ভাজা পোস্ত, আর হবে ডিম ভাজা।
এদিকে আয়, এদিকে আয়।
তুই বাবুকে খাইয়ে দিয়ে চানটা করে আয়। এই যে কলা ভাজা পোস্ত খেয়ে নিবি?
না চান করবি পরে, আমি খাবো আমি।
আচ্ছা হোক, ঠিক আছে। কলা ভাজা পোস্ত হচ্ছে। তো এই হবে আমাদের আজকের দুপুরের লাঞ্চ মেনু। তো এখন দেখো দু বোনে মিলে বসে পড়েছি খেতে। মাকেও দিয়ে দিয়েছি, মা তো নিচে বসে খেতে পারে না, মা ওখানে খাটের উপরে বসে খায়, আর আমরা এখানে নিচে বসে পড়েছি। চলো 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 আছো। দেখছো সেও পৌঁছে গেছে, দুজনেই পৌঁছে গেছে। খেলে কি হয়েছে? লাও খাও, লজ্জা পেলা নাকি? হ্যাঁ, ওরে বাবারে, লজ্জা পেয়ে চলে গেল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, আর তার সাথে সাথে রান্নার জায়গাটাও পরিষ্কার করে ধোয়া মোছা করে নিলাম। তো তারপর ফিরে এলাম একেবারে বিকেলে। তো বিকেলে এসেছিলো ফুচকাওয়ালা, আর এই দাদাটা প্রায় ফুচকা নিয়ে আসে, আর ফুচকা বানায়ও খুব সুন্দর। তো আমরা দেখতে পেয়ে ডাকলাম। তো এখন সবাই মিলে একটু ফুচকা খাবো। তো এদিকে আবার তোমাদের দাদাভাই ফোন করলো যে ওরা আসছে, মানে আসবে বলে কোনো ঠিক ছিল না, হঠাৎ করে ফোন করে বললো যে আমরা যাচ্ছি, মানে সব সরে সরে কথা হয়ে গেছে। তো সেজো বোনের বড় আসছে আর তোমাদের দাদাভাইও আসছে, দুজনেই আসছে। তো সেজো বোনের বর তো পৌঁছে গেছে, আর আমাদের জন্য নিয়ে এসেছিলো আইসক্রিম। তো বিকেলটা খুব ভালো কাটলো, মানে দুপুরের পর থেকে সন্ধ্যেটা খুব ভালোই কেটেছে, খাওয়া দাওয়াটা খুব জমিয়ে হয়েছে। তো প্রথমে খেলাম ফুচকা, তো তারপর খেলাম এই যে আইসক্রিম। তো আইসক্রিমের পর তারপর তোমাদের দাদাভাই আর ওরা যুক্তি করে নিয়ে এসেছে খাসির মাংস। তো দুপুর রাতে হবে খাসির মাংস।
মাংসটাকে এখন ম্যারিনেট করে নিচ্ছি পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ি আর আদা করে, আর তার সাথে একটু লবণ, হলুদ, তেল, এগুলো আগেই আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন শুধুমাত্র পেঁয়াজ বাটা আর আদা বাটা আর জিরে গুঁড়ি দিয়ে মাখিয়ে দিলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদের প্রত্যেকের কাছে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আর যে সকল বন্ধুরা আজ আমার পরিবারে নতুন আসছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো এদিকে মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যে গরম তেলে এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো মাংস আর ভাত হবে, আর কিচ্ছু করব না।
প্রেশার মাঝে মাঝে খাইছি, ওর প্রেশার ওষুধ এনে খাইছি,
আর একটুখানি তেল দিয়ে দে, একটুখানি তেল দিয়ে দে।
কি বলে
টিপা হয়ে যাবে, বাটা আছে একদিন।
মাসি বলে দিত।
এই জিনিস আস্তে আস্তে কি করে এই জালির মতন হয়ে সে পোকা যায়, মানে তার পোকা মানে তোমার এই যে বাধা রয়েছে, ওই জন্য পোকাকে সবসময় আগে রাখে। কারণ প্রজাপতি গাছে ঢোকা মানে তাতে আরো আগুন হয়ে।
তো এই যে দেখো মাংস আমার একদম রেডি হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল মাটন। তো এখন সবাইকে খেতে দেবো। আর একটা টেস্ট করার জন্য বের করলাম যে সেদ্ধ টেদ্ধ হয়েছে কিনা। খাসির মাংস একটু সেদ্ধ হতে টাইম লাগে, রান্না করতেও একটু সময় লাগে। তো দেখলাম মোটামুটি মাংস সেদ্ধ হয়ে গেছে, তো আর একটুখানি রেখে তারপর নামিয়ে দেবো। তো দেখো রাতের খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের মতো আমি শ্বশুরবাড়িতেও যেমন করি রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি, তেমনই বাবার বাড়িতেও তাই। তো সমস্ত জায়গা পরিষ্কার করে ধোয়া মোছা করে রেখে দিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা।